ভাই এ রাস্তার মধ্যে ভাই আপনি কি ব্যস্ত আছেন ভাই? এগুলো কি জিনিস?
এগুলো গরুর নেহেরি,
গরুর নেহেরি নলি আছে দি সোয়াদ খাবা নাকি? হ্যাঁ,
নলি আছে।
কি রে ভাই, এত বড় বড় নেহারি, কাহিনী কি
নলি খাইতে 100 টাকা।
হ্যাঁ, শুধু 100 টাকা মামা, এগুলো 100 টাকা, 100 টাকা, অনলি 100 টাকা।
ভাই আমরা আজকে কোথায় চলে আসছি জানেন?
সাথে রুটি 10 টাকা,
আর দাঁড়ান, আমরা আজকে কোথায় আসছি জানেন? আমরা আজকে আসছি রাজশাহীর সিএনবি মোড়ে বড় বড় রাস্তার উপরে নলি খাওয়ার জন্য। ভাই কোনটা 100 টাকা ভাই এটা?
এটাই 100 টাকা মামা।
ভাই? আর কি কি নলি আছে আপনার একটু দেখি তো।
এই যে এখানে অনেক রকম নলি আছে, এই যে এগুলো ছোট, এগুলো বড় টাইপ আছে।
হ্যাঁ
এই যে,
আরে কিন্তু এরকম চিকন কে আর কি রোগ হয়েছিল নাকি?
আচ্ছা,
এই যে মামা,
এনে কথা আছে, এই জায়গায় ভিতরে কি মাল মশলা আছে না কিছু বলেন তো?
অবশ্যই এই যে দেখেন, এই যে লোড, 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 লোড।
সোয়াদ একটু ভিতরটা একটু দেখাও তো মাল মশলা আছে কিনা। ওরে বাবা, অস্থির তো, ফাটাফাটি।
আরে রে ভরা দেই।
আচ্ছা এখানে সর্বোচ্চ দামি কোনটা আছে, সর্বনিম্ন দামি কোনটা আছে এটা বলেন।
সর্বনিম্ন 100 টাকা আর উপরে 150 টাকা।
সর্বোচ্চ ও মানে 100 আর 150 টাকার ভিতরে কিন্তু এখানে নলি পাওয়া যাচ্ছে।
সর্বোচ্চ 150 টাকা, সর্বোচ্চ 150 টাকা।
দেখি সর্বোচ্চ 150 টাকা কোনটা?
এই যে এগুলো।
ও আমরা যখন আগের বার আসছিলাম, এর ভিতরে কি মাল আছে দেখি তো?
হ্যাঁ অবশ্যই মাল আছে।
একদম লোডেড মাল, ঠিক আছে। অস্থির না সোয়াদ, খাবা নাকি?
আর এই বেড়া, পকেটে তো টাকা পয়সা নেই, কি করবো বলতো, ভালোই লাগে না।
টেয়া পয়সা কামানোর কি কোনো বিষয় নাকি? আশ্চর্য কথা। হ্যাঁ, এখন তো ঘরে বসে টেয়া কামানো যায় সোয়াদ, তুমি কি এটা জানো না?
কেমনে ভাই?
হ্যাঁ এটাই তো কথা। আমার কমেন্ট বক্সে ভাই একটা ওয়েবসাইট আছে এবং একটি হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে গিয়ে কিন্তু আপনারা ঘরে বসেই টাকা ইনকাম করতে পারবেন। সো আর দেরি না করে তাড়াতাড়ি কমেন্ট বক্সে যান, গিয়ে দেখেন একটি ওয়েবসাইট এবং একটি হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে কন্ট্যাক্ট করে কিন্তু আপনারা আপনাদের সমস্ত ডিটেলস কিন্তু পেয়ে যাবেন। নো টেনশন।
ভাই আজকেই তাহলে রেজিস্ট্রেশন করা লাগবে, টাকা কামানো লাগবে। আর যদি এই মাল না খায় তাহলে কি আছে? ইয়ে আছে রগলা।
রগ আছে কোনো?
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক রোগ আছে।
দেখি তো
এই যে আমার কাছে অনেক রোগ থাকে সবসময়, এই যে এগুলো সাইড থাকে, যদি ছোট হয় তাহলে কোনো এগুলো আনলিমিটেড, এমনিতেই আমি দিয়ে দিই এগুলো।
রগ কত?
ও
ওরে বাবা। আচ্ছা ভাই, আগের বার যখন আসছিলাম, হ্যাঁ, তখন আপনার পাতিলটা ছোট ছিল, এবার যে পাতিলটা আরো বড়, আপনার এখন প্রতিদিন কয় পাতিল যায় বলতে পারেন?
এই এক পাতিল লোড করে আনি, এটা শেষ হয়ে যায় প্রতিদিন।
ভাই, এখানে এক পা দিলে কয় পিস থাকে, কেমন কি?
এক পাতিলে মনে করেন 100 পিস, 80 পিস, 90 পিস।
ও আচ্ছা
একটা লোক সন্ধ্যা থেকে, আপনি তো সন্ধ্যা থেকে বসেন, হ্যাঁ, সিএনবির মোড়ে একদম মাগরিবের আজান থেকে রাত 11টা পর্যন্ত থাকে, কয়েক ঘন্টা থাকে, এর ভিতরে 70-80 পিস নলি, সিঙ্গেল পিস নলি বিক্রি করে।
হ্যাঁ, মাগরিবের আজান থেকে 11টা শেষ হয়ে যায়।
বাহ অস্থির।
ভাই, নলি এটা এমনি খালি খালি কেমনে খামু ভাই?
সাথে রুটি আছে, সিদ্ধ আটা রুটি, এই
দেখি একটু রুটি, দেখি একটু।
ও রুটি আছে।
যে রুটি আছে 10 টাকা।
এই যে রুটি,
আরে ভাই, এটা তো বেস্ট কম্বিনেশন।
এই রুটি কি আপনি বাসা থেকে বানায় আনেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, বাসা থেকে আমরা বানায় নিয়ে আসি, এটা সিদ্ধ আটা রুটি,
সিদ্ধ আটা রুটি। আর এইখানে যে এই যে ঝোলটা, এটা কি?
এগুলো
আচ্ছা
ও এই যে এক্সট্রা ঝোল।
আনলিমিটেড, যে যে যতটি খাবে সে ততটি পাবে।
আনলিমিটেড ঝোল কিন্তু আমরা এখানে পেয়ে যাচ্ছি। আর এখানে ওনাদের বসে খাওয়ার জায়গাটা ভাই একটু অন্যরকম, ঠিক আছে? আপনারা চৌকির মধ্যে বসবেন, তারপরে খাবেন, নলি ঝাঁকিয়ে ঝাঁকিয়ে কিন্তু খেতে পারবেন, ঠিক আছে? আচ্ছা ভাই, তাহলে আমাদেরকে 100 টাকার একটা দেন, 150 টাকার একটা দেন।
আচ্ছা ঠিক আছে, বসেন মামা, দিচ্ছি।
ওকে ভাই, আমি বুঝলাম না ভাই, 100 টাকায় আপনি কেমনে দিতেছেন ভাই? নাকি আবার কোনো ভেজাল আছে ভাই?
না না ভাই, এখানে সব এক নাম্বার জিনিস ভাই, আমাদের কাছে কোনো সময় রং পাবেন না,
এই তা আপনার এখানে এত দাম কম কেন? ঢাকায় তো একটা নলি খাইতে গেলে 250-300 টাকা লাগে।
ভাই ঢাকার হিসাব এখানে করলে হবে না। ঢাকাতে একটা মনে করেন যে আমাদের মনে করেন যে এখানে আমরা 40 টাকা, সর্বপ্রথম 40 টাকা বেচছিলাম নেহেরি, সর্বপ্রথম 40 টাকা, তারপর থেকে 60 টাকা 70 টাকা, এখন হলো 100 টাকা ভাই।
হুম হুম
এটা আমরা হলো বেশি টাকা লাভ করি না, নেহেরি প্রতি 8 টাকা লাভ থাকে আমাদের,
একদম লাভ সহ বললে দিচ্ছে, আর কি করবে?
অনলি 8 টাকা লাভ থাকে, যেটা সত্য কথা।
বুঝতে পারছি। তো দেন না ভাই, উঠান না, দেন না, তাড়াতাড়ি
আচ্ছা ভাই দিচ্ছি।
একটা বড় দেখা মাল দেন ভাই,
দেন ভাই, খামু তো, খিদা লাগছে না।
এই যে নল্লি একবারে 100 টাকা, অনলি 100
ও এইটার দাম নাকি 100 টাকা। সোয়াদ
সলিড জিনিস ভাই।
টাকা,
ওহ
ফাটাফাটি ভাই।
অনলি 100 টাকা।
এটার ভিতর কি মালা আছে নাকি?
অবশ্যই অবশ্যই।
সোয়াদ, এখানে প্রত্যেকটা নলি 100 টাকা, কিন্তু প্রত্যেকটা কিন্তু রাসেলদার ডাবল ও সাইডও দিয়ে দিছে।
এই যে এই সাইড দিয়ে দিলাম আপনাকে, যান।
ও ধন্যবাদ ভাই। ঠিক আছে, এখন আমরা এটাকে রুটি সহ খাবো।
ওহ, এটাই তো খাওয়া লাগবো।
চলো আমরা ওইখানে যাই, তারপরে দেখি। সোয়াদ দেখো, এই যে নলিটা যে খাইতেছে না, হ্যাঁ নলিটা কিন্তু রাসেলদার চারটা বলছো, আর দেখছো
এই মিয়া, আপনি রাসেলদার জিনিস খাইতেছেন কি লেগে? এটা রাখেন।
এই ভিতরে একটু মালটা একটু দেখাও না, অস্থির না?
ওরে রে, কঠিন জিনিস আছে।
ফাটাফাটি। আমি বুঝলাম না, 100 টাকায় নলি বেচতেছে রাজশাহীর রাস্তার উপরে, ঢাকা শহরের রাস্তার উপরে নলির দাম কত আসলে ভাই? আপনি একটু কমেন্ট করে জানান তো। হ্যাঁ সোয়াদ,
আর এই যে রুটি, পুরা ফ্রেশ ফ্রেশ গরম গরম রুটি।
আর এইটাও আমরা কিন্তু পেয়ে যাচ্ছি 100 টাকায়। উপরে দেন ভরপুর ক্যালসিয়াম কিন্তু উপরে আছে। এই যে বিসমিল্লাহ। ওই যে বললো ভাই প্রতি পিসে 8 টাকা করে লাভ করে, একদম লাভ সহ বলে দিছে। এই যে আমরাও কিন্তু একটা
হে তো কথাই কেন, এই মিয়া আপনি কথা বলেন না কেন? আপনি খাইতেই এসেছেন,
ভাই এত মজা, এত মজা, এত মজা, আর আমি এত চেষ্টা করতেছি এটার ভিতর থেকে মালটারে বের করতে পারতেছি না ভাই।
আপনি ব্যর্থ
এটাই তো। তো ভাই এই হচ্ছে অবস্থা। আর ঠিকানাটা একটু শোনেন, ঠিকানাটা হচ্ছে সিএমবি মোড়। সিএমবি মোড়ে দেখেন এই যে সামনে একটা কি আছে,
ভাই। ওটা কি?
এই যে ভাই আইসা পড়ছে আমাদের কিন্তু মালটা বের করার জন্য। ভাই আপনি কি সবাইরই বের করে দেন ভাই?
যে বের করে নেবে তাকে বের করে দিই ভাই।
ও আরে সলিড বেরিয়েছে।
ও অস্থির। আরে ভাই শাবাশ শাবাশ,
নাও, দাঁড়ান একটু, দাঁড়ান একটু, দাঁড়ান একটু, দাঁড়ান, আমার ফুটেজ আসবে।
কঠিন অবস্থা,
ও
রেডি? হ্যাঁ নাও।
কঠিন অবস্থা।
ও সেই সেই সেই, এই যে জাস্ট
মাথা নষ্ট, মাথা নষ্ট।
এই যে ও
লুক এট this. এই দাঁড়া, আমার নে, আর পড়বে আপনার।
ভাই দেখছেন 100 টাকায় কি মাল বের হয়, অস্থির। আচ্ছা ভাই এটা ঠিকানাটা একটু বলবেন ভাই, মানে এক্স্যাক্টলি ঠিকানাটা কই?
একবারে কালেক্টর মাঠের গেটের ডান পাশে
সিএমবি মোড় কালেক্টর মাঠের গেটের ডান পাশে। এখানে আমরা সুন্দর মতো রাস্তার উপরে নলি পেয়ে যাচ্ছি।
আসলেই পাবেন।
আপনারা সন্ধ্যার পর থেকে রাত 11টার ভিতরে আসলে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
ইয়েস,
যদি তার আগে শেষ হয়ে যায় আমি কিন্তু দায়ী না।
আর্লি আসাই ভালো।
হ্যাঁ, তো আজকের মতো বিদায়।